মুখা সিস্টেম করছি আমি, এই যে এই মুখাটা যখন ছাড় দিই দেখেন এই যে পানি দেখে দেখেন চলে যায়। পাশে দরজা সিস্টেম করা আছে, এই যে এদিকটা হচ্ছে কি সবসময় আলো বাতাস ঢুকবে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আপনারা সকলে জানেন আমি নতুন একটি খামার শেড তৈরি করছি। তো এই খামার শেডটি বানাইতে আমার কত টাকা খরচা হইলো, আসলে গরু পালনে এই খামারটি স্বাস্থ্যসম্মত হয়েছে কিনা, খামারটি আমি কত টাকা খরচা করে করলাম এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে, আজকে আপনাদেরকে এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক দেখে নেই সেই খামারটি। আর দর্শক চলেন আপনাদের সেই খামারটি এ টু জেড ভালো মন্দ দেখাই, কিভাবে খামারটা করলাম, আসেন আপনাদেরকে দেখাই। এ দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে আমার এই কাঙ্ক্ষিত সেই খামার ঘরটি। এখানে আমি কত সুন্দরভাবে খামারটা করছি দেখেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আমি এখানে চারি বানাইছি চারটা, পরিকল্পিত চারি, সুন্দর একটি চারি। যে অবশ্যই যে খামার ঘরটি করবেন, যে চারিটা বানাবেন সেই চারিটা অবশ্যই বেশি একটা গর্ত করা যাবে না। মানে অনেকেই আছে যে বেশি গর্ত করে না, বেশি গর্ত করলে হবে কি গরু অনেক সময় খাইতে পারবে না, খাইতে অসুবিধা হবে। এবং এমন ভাবে করতে হবে চারিটা যাতে সব পানিগুলো মনে করেন যে চলে যায়। যেমন আমি যেভাবে করছি দেখেন, এই যে এদিকে আসেন দেখেন, এই যে এই দেখেন এখানে মুখা সিস্টেম করছি আমি, এই যে এই মুখাটা যখন ছাড় দিই দেখেন এই যে পানি দেখে দেখেন চলে যায়। আবার যেখানে লাগাই দিব ইনশাল্লাহ, এই দেখেন এ অবশ্যই এখানে আপনারা এখানে বোতল দিবেন, ঠিক আছে? এখানে বোতল দিলে সবচেয়ে সুবিধা বেশি হয়। তো দর্শক আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যে এই পাশে দেখতে দেখেন দর্শক, এই পাশে আমি কি করছি, এই পাশে কিন্তু দরজা সিস্টেম করছি। দরজা সিস্টেম করাতে এই যে দরজা সিস্টেম করা আছে, এই যে এদিকটা হচ্ছে কি সবসময় আলো বাতাস ঢুকবে আর কি। হ্যাঁ, ভবিষ্যৎ প্ল্যান মানে যখন গরমকালে প্রচন্ড রোদ উঠবে তখন এই এই দরজাগুলো আমি ঝাপটা আমি সারাটা খুলে দিব, তাহলে কি হবে এদিক দিয়ে মনে করেন পর্যাপ্ত পরিমাণে বাতাস আমার এই খামারে ঢুকবে, তাহলে কিন্তু রোগ জীবাণুটা কম হবে। মূল আলোচনায় আসি, সেটা হচ্ছে আমার এই এই ছোট্ট একটি খামার করতে কত টাকা খরচা হলো সেই হিসাবটা এখন আপনাদেরকে দিব। যেমন এই এই চারটা চারি সহ ফ্লোরটা ঢালাই দিতে এবং পাশে আমার এখানে টিন সেট রয়েছে, এইটুক কাজ করতে এখানে আমার গেছে ছয়শো পঞ্চাশটা ইট গেছে, দাম হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা। সিমেন্ট গেছে নয় প্যাকেট, দাম হচ্ছে আটচল্লিশশো ষাট টাকা। বালু হচ্ছে নিজেরই, বালু আমার কিনতে হয় নাই। এখানে ইট ভাঙা গেছে পনেরোশো টাকা, লোহা গেছে দুশো বিশ টাকা এবং মিস্ত্রি খরচ গেছে পাঁচ হাজার একশো টাকা। আর এখানে রয়েছে আনুষঙ্গিক খরচ রয়েছে, যেমন রয়েছে ভ্যান ভাড়া রয়েছে এক হাজার টাকা এবং বেড়া বাবদ খরচা হয়েছে বারোশো টাকা। মোট আমার এইটুক জায়গা কাজ করতে খরচ হয়েছে মোট বিশ হাজার ছয়শো তিরিশ টাকা।
তো দর্শক এখানে দেখেন আমি এখানে দুইটা নতুন গরু কিনছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই দুইটা গরু ভিডিও আমি নেক্সট টাইম আপনাদের পরে দেবো, কেননা এই এই ভিডিওটা আমি দীর্ঘায়িত লম্বা করতে চাই না। এখানে আরেকটা বিষয় আপনাদের তথ্য দিয়ে রাখি, আপনারা এক একবারেই বেশি টাকা খরচা করে খামার করার চেষ্টা করবেন না, আস্তে আস্তে করার চেষ্টা করবেন। কেননা একবারে যখন আপনাদের খামার খামারে যদি সব টাকা ইনভেস্ট করেন তাহলে পুঁজি যদি শেষ হয়ে যায় গরু কিনবেন কত কি টাকা, কোন টাকা দিয়ে। তো আমি যে প্ল্যানটা করছি সেটা হচ্ছে, দেখেন এই পাশে এই পাশে কিন্তু আমার মনে করেন যে আমি কাজ করি নাই। যখন দেখা যায় যে আমি যখন আস্তে আস্তে গরু যখন বৃদ্ধি পেতে থাকবে তখন আমি এই পাশেও এই পাশে আমার মনে করেন চারি বানাবো এবং খামার তৈরি করব। তৈরির পর হচ্ছে আর এই পাশে থাকবে আমার গাভী, এই পাশে থাকবে আমার গাভী পালন করবো, আর এই পাশে থাকবে আমার ষাঁড় গরু থাকবে। এই ফ্লোরটা আমি কিভাবে করলাম সেটাও আপনাদের জানানো দরকার। যেমন এই ফ্লোরটা আপনারা এমন ভাবে তৈরি করবেন যাতে বেশি মনে করেন ঢালকাত না দেন। কেননা যদি আপনারা বেশি বেশিরভাগ ঢালকাত দেন তাহলে কিন্তু গরু শুইতে পারবে না, শুইতে অসুবিধা হবে। দেখেন আমি কিন্তু বেশি একটা ঢালকাত দেই নাই, এমন ভাবে তৈরি করছি মনে করেন যে পানিও থাকবে না, অতি সহজে পানি চলে আসবে এবং মনে করেন যে গরু অতি সহজে থাকতে পারবে, খুব সুবিধা হবে। এবং মাঝে মধ্যে এই এই ফ্লোরটা কি করতে হবে, ঘষে সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে, কেননা কোনো জানি শিউলি জমে পিচ্ছিল না হয়, তাতে গরু পিছলে যে হাত পা ভেঙে যাবে, মানুষও হাত পা ভেঙে যাবে। আর এখানে ড্রেনের বিষয়টায় আসি। এখানে ড্রেনে দেখেন, এখানে ড্রেনটা এমন ভাবে তৈরি করবেন যাতে মনে করেন যে অতি সহজে একটি বেলচা দিয়ে, প্লাস্টিকের বেলচা দিয়ে ময়লাগুলো পরিষ্কার করা যায়। দেখেন কতটুকু করছি আমি, একটা পরিমাণে এখানে ড্রেনটা করা হয়েছে। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এই ফ্লোরটা অবশ্যই আপনারা সিমেন্ট দিয়ে একদম মানে পিচ্ছিল করে দিবেন না। এ দেখেন কিভাবে করছি, শুধু এমনি ঢালাই দিয়ে এই করা হয়েছে যাতে একটু খসখসা থাকে, পিচ্ছিল যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এখানে আরেকটা বিষয় বলে রাখি, যেমন এই যে এই পাশে হচ্ছে অনেকে মশারি সিস্টেম করে, উম যেহেতু অনেকেই মশারি দিতে চায় না, অনেকে দিতে চায়, কিন্তু মশারি দিলে জিনিসটা যেহেতু সবসময় এখানে গরু বাঁধা থাকবে, বেশি আবদ্ধ হয়ে যায়, আলো বাতাস ঢোকার সম্ভাবনা কম থাকে। এই জন্য আমি এখানে মশারি সিস্টেম করিনি, একদম খোলামেলা, মানে একটা গরু পালন করতে গেলে সবসময় খোলামেলা ভাবে গরু পালন করতে হয়, এটা হচ্ছে নিয়ম।